Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি Chingri bhapa. তাহলে আসো দেখে নিই কীভাবে করছি, সঙ্গে থাকো।
চিংড়ি মাছ ভাপা করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে এখন মেখে রেখে দেবো একে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে। আর এদিকে কটা নারকেলের টুকরো করে নিয়েছি, একটা নারকেলের অর্ধেকটা মতন নারকেল নিয়েছি আমি। আর নারকেলের যে এক সাইডে ব্রাউন কালারের পার্ট আছে সেটাকে আমি এখন খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। আস্তে আস্তে সমস্ত নারকেলের টুকরোগুলোকেই আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখো কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে নারকেলগুলো সব। প্রতিটা টুকরোকেই আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন একটা গ্রেটের সাহায্যে এটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। সমস্ত টুকরোগুলোকেই আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। দেখো সব গ্রেট করা হয়ে গেছে।
এখন একটা মশলা করে নেব। নিয়ে নিয়েছি সর্ষে এক চামচ, পোস্ত এক চামচ, কয়েকটা কাজু আর নিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে এটাকে একবার চালিয়ে নিয়েছি, পাউডার করে নিয়েছি। দেখো খুব সুন্দর করে পাউডার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি আদা কুচি, আর দিচ্ছি যে নারকেলটাকে কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলটা। দিয়ে সামান্য জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখো খুব সুন্দর করে পেস্ট হয়ে গেছে।
এখন ভাপা করা পাত্রের মধ্যে মশলাটাকে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম জিরে পাউডার, আর দিচ্ছি সর্ষের তেল। এটা একটু তেল বেশি করে লাগে, সেই জন্য একটু তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। খুব সুন্দর করে মেখে নিয়েছি সমস্ত মশলার সঙ্গে নুন, হলুদ আর তেলকে। এখন এর মধ্যে দিয়ে দেব মাছ।
এক এক করে সব মাছগুলোকেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন মশলার সঙ্গে খুব সুন্দর করে মাখিয়ে নেওয়ার পালা। খুব ভালো করে মশলার সঙ্গে আমি মাছগুলোকে মেখে নিচ্ছি। মাছগুলো আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন চারটে লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেব।
কড়াইতে বসিয়ে দিয়েছি জল আর দিয়ে দিলাম স্ট্যান্ড। ঢাকা দিয়ে জলটাকে বয়েল হওয়ার জন্য ছেড়ে দেব। আর এদিকে ফয়েল পেপার দিয়ে খুব সুন্দর করে কভার করে নিয়েছি ভাপাটাকে। খুব ভালো করে কভার হয়ে গেছে। আর এদিকে জলটাও বয়েল হয়ে গেছে। এখন ভাপার পাত্রটাকে বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, দিয়ে দেব ঢাকা। পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত ভাপিয়ে নেব এটাকে। আর ঢাকনার ছিদ্রটাকেও বন্ধ করে দেব ভাপার জন্য।
আমি কুড়ি মিনিট পর্যন্ত ভাপাটা করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা তুলে নেব। ঠান্ডা করে ঢাকনাটাকে আমি ওপেন করে নিচ্ছি। দেখো Chingri bhapa আমার ডান।
গরম গরম ভাতের সঙ্গে আমি চিংড়ি ভাপাকে সার্ভ করে নিয়েছি। দেখো চিংড়ি ভাপাটা কিন্তু হয়েছে সত্যি ভীষণ টেস্টি খেতে। তোমরা একবার অবশ্যই ঘরে এইভাবে ট্রাই করো, খেতে সত্যি বলছি গরম ভাতে আর অন্য কিছুর প্রয়োজনই হবে না, এতটাই টেস্টি হয় এটা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।